অদম্য সাহসের দুরন্ত নাম শেখ মুজিব। কুসংস্কার, ধর্মান্ধতা আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রতিবাদের নাম শেখ মুজিব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, আত্মত্যাগ আর দেশপ্রেম তরুণ প্রজন্মের কাছে লক্ষ্য অর্জনের মূল মন্ত্র। সাহসী তারুণ্যের চোখে বঙ্গবন্ধুই বাঙালি জাতির ত্রাতা। তার অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নে এই প্রজন্মই কাঁধে তুলে নিতে চায় দায়িত্ব। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
মহান মুক্তিযুদ্ধের হিরণ্ময় হাতিয়ার একাত্তরের তরুণ প্রাণ মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে যারা নিজেদের সমর্পণ করেছিল যুদ্ধক্ষেত্রে, গোলা বারুদে, বুলেটে, গ্রেনেডের সাথে অদম্য মনোবলের রসদে করেছিল শত্রুর মোকাবেলা, ছিনিয়ে এনেছিল লাল সবুজের পতাকা। বঙ্গবন্ধুই ছিলেন তরুণদের সাহসের বাতিঘর। সদ্য স্বাধীন দেশে তারুণ্যের শক্তিতে ভর করেই যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে লাল সবুজের ভূখণ্ড নির্মাণে হাত দেন মুক্তির মহানায়ক। অথচ মাত্র সাড়ে তিন বছরের মাথায় সমৃদ্ধ সুখী এই দেশ গড়ার স্বপ্ন থামিয়ে দেয় ঘাতকের বুলেট। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর প্রজন্ম জাতির পিতার স্বপ্নকে লালন করে। এই দুর্জয় তারুণ্যই আজ বিশ্বে তুলে ধরছে বাংলাদেশকে।
বঙ্গবন্ধুর সকল কথার মধ্যে একটি কথা আমার মনে খুব বেশি দাগ কাটে, সেটা হচ্ছে বাঙালিকে দাবায় রাখতে পারবে না। আর আমিও মনে করি, হ্যাঁ, আমরা যদি সঠিক পরিশ্রম করি তাহলে সকল বাধা বিপত্তি পেরিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
স্বাধীন বাংলাদেশের তরুণ প্রজন্ম মনে করে জাতির পিতার দিক নির্দেশনাই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর মন্ত্র।
একজন নির্মাতার কাছে, একজন গল্পকারের কাছে বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশের শিকড়ের গল্প। বঙ্গবন্ধু ওই গল্পটা যেটা ছাড়া বাংলাদেশের গল্পের কোনো পূর্ণতা নাই। তরুণ প্রজন্ম যদি বাংলাদেশ সম্পর্কে জানতে চায়, বাংলাদেশকে সারা পৃথিবীর কাছে রিপ্রেজেন্ট করতে চায়, তাহলে তো আগে বাংলাদেশকে জানতে হবে, বাংলাদেশের জন্মটা জানতে হবে, বাংলা স্বাধীন বাংলাদেশের রূপকারকে চিনতে হবে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার স্বপ্নের রূপকার কন্যা শেখ হাসিনার পদাঙ্ক অনুসরণে অগ্রযাত্রার পথে সামিল হতে চায় লাল সবুজ প্রজন্ম। আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.